Breaking নিউজ: সীমান্তে বিএসএফের গুলিতে নিহত ইব্রাহিমের বাড়িতে এনসিপি নেতারা। চুয়াডাঙ্গার দামুড়হুদার ঝাঝাডাঙ্গা সীমান্তে বিএসএফের গুলিতে নিহত ইব্রাহিম হোসেনের পরিবারের পাশে দাঁড়াতে তার গ্রামের বাড়ি ছুটে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতারা। বুধবার নয় জুলাই বিকেলে এনসিপির একটি প্রতিনিধি দল ঝাঝাডাঙ্গা গ্রামের মাঝের পাড়ায় গিয়ে শোকাহত পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন, নিহতের কবর জিয়ারত করেন এবং সীমান্ত এলাকা পরিদর্শন করেন। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন, যুগ্ম আহ্বায়ক ড আতিক মুজাহিদ, সদস্য সচিব আখতার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ড তাসনিম জারা, মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি, উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, নুসরাত তাবস্সুম সহ অন্যান্য কেন্দ্রীয় নেতারা। নেতারা নিহত ইব্রাহিম হোসেনের বাবা নূর ইসলাম, মা হাজেরা বেগম, স্ত্রী শাহিনা বেগম ও তিন বছরের কন্যা আয়েশা খাতুনের পাশে বসে ঘটনার বিস্তারিত শোনেন। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিএসএফের গুলিতে একজন নিরীহ বাংলাদেশি নাগরিকের মৃত্যুকে আমরা নীরবে মেনে নেব না। ইব্রাহিমের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। এই বিষয়ে আমরা সর্বোচ্চ পর্যায়ে কথা বলব। এরপর প্রতিনিধি দলটি নিহতের কবর জিয়ারত করেন এবং কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। পরে সীমান্তে গিয়ে ইব্রাহিমের রক্ত বৃথা যেতে দেব না, এই স্লোগান দেন তারা।